আসসালামু আলাইকুম হাই গাইস, আজকে আমরা তৈরি করবো শুটকি মাছ। তার জন্য আমরা প্রথমে একটি কড়াই নিয়েছি, কড়াইয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর তারপরে লবণ দিয়ে দিলাম। তারপর শুটকি মাছটা দিয়ে এটাকে ভালো মতো লেড়ে চেড়ে নিব যাতে এর গায়ে সব কিছু মিক্সড হয়। তারপর আমরা এখানে অ্যাড করব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া অ্যাড করার পর এখানে আমরা আবারও অ্যাড করছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার পর এটাকে আমরা সুন্দরভাবে লেড়ে চেড়ে নিব। এই তো আমরা লেড়ে চেড়ে নিয়েছি, সব উপকরণে কিন্তু এগুলো সব মিশে গিয়েছে। এখন আমরা দিয়ে দিচ্ছি এখানে বেগুন, ছোট ছোট করে কাটা বেগুন আর আলু, অনেক ছোট ছোট বেগুন আর আলু কিন্তু আমরা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু লম্বা লম্বা করে কেটে নেবেন, তাহলে খেতে বেশি সুবিধা হয়। তারপর আমরা লেড়ে চেড়ে দিলাম। তারপর এখানে আমরা অ্যাড করলাম মরিচ। মরিচ দেওয়ার পরে একটু লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। সেই তো আবার ঢাকনাটা উঠিয়ে ফেললাম। সো গাইস, আমাদের রান্না শেষ। আমাদের রেসিপি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাস্টের দিকে কিন্তু আমরা ধনিয়া পাতা দিয়েছিলাম শুটকির ভিতরে। আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক এন্ড একটি কমেন্ট এন্ড একটি শেয়ার করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। এই তো আমরা শুটকিটাকে লেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমরা এটার ভিতরে অ্যাড করব ধনিয়া পাতা। এই তো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো গাইস, আমাদের রেসিপি শেষ। আর আজকে ব্লগটি এতটুকুই। সো এই তো আমরা ধনিয়া পাতা দিয়ে শেষ। আর আমরা তারপরে একটু লেড়ে চেড়ে নিচ্ছি, আমাদের ব্লগটি শেষ এখন। আর রান্নাটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও কিন্তু এই রান্নাটি ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক খেতে মজা হয়েছে, আপনাদের কাছেও ভালো লাগবে। যদি আপনারা ট্রাই করার পরে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। এই তো আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, বাই, ভালো।